সবাইকে রমজানের শুভেচ্ছা। এই মুহূর্তে আমি সমৃদ্ধি আছি হোটেল ইন্টারকন্টিনেন্টাল। এই যে টেবিল ভর্তি খাবার দেখালাম, এটা হচ্ছে একটা ফ্যামিলি প্ল্যাটার। এই প্ল্যাটারটার মূল্য কত সেটা তোমাকে জানাতে হবে। তুমি যদি একেবারে এক্স্যাক্ট প্রাইসটা জানাতে পারো নিচের কমেন্ট বক্সে, অথবা যদি কাছাকাছি কোনো একটা প্রাইস জানাতে পারো নিচের কমেন্ট বক্সে, তাহলে আমাদের টিম তোমাকে খুঁজে বের করবে, অর্থাৎ তুমি হবে বিজয়ী। তোমার কাছে পৌঁছে যাবে এই টেবিল ভর্তি খাবার। সবাইকে রমজানের শুভেচ্ছা। এই মুহূর্তে আমি সমৃদ্ধি আছি হোটেল ইন্টারকন্টিনেন্টালে। আমরা সবাই জানি রমজান মাস জুড়ে হোটেল ইন্টারকন্টিনেন্টাল সহ সকল 5 তারকা হোটেলে কিন্তু রমজান মাসের ইফতারের একদম জমজমাট আয়োজন শুরু হয়। সেই প্রেক্ষিতে এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছ হোটেল ইন্টারকন্টিনেন্টালের পুরো টেবিল ভর্তি খাবার। কি কি আছে এখানে চলো দেখে আসি। এখানে আছে বিফ তেহেরি, সেই সাথে সাথে আছে চমৎকার কাজুন গ্রিল চিকেন। এখনই খুব সুন্দর চমৎকার কিন্তু একটা ঘ্রাণ আসছে। এরপর আছে বিফ হালিম, সেই সাথে সাথে পাফড নান, সবার পছন্দের লাসি আছে, চিকেন টিক্কা। দুটো জিনিস ছাড়া ইফতার আইটেম জমে না, যেটা হচ্ছে চানা মশলা, যেটাকে আমরা ছোলা বুট হিসেবে চিনি, এবং পাফড রাইস, যেটা হচ্ছে মুড়ি। এবং এখানে আছে রেশমি সাফরন জিলাপি, যেটা আমরা সবাই পছন্দ করি। এবং এখন আছে যেটার নাম হচ্ছে বাটলাবা এবং বাসবুসা, এখানে দুটোই আছে। এবং আমার পছন্দের বিফ আদানা কাবাব। যেমন বলে না যে মুড়ি আর ছোলা ছাড়া একদমই সম্ভব না, তেমনি ভেজিটেবল পাকুড়া এবং চিকেন পটেটো চপ ছাড়া একেবারেই ইফতার সম্ভব না, এখানে কিন্তু সেটাও আছে। এখন তোমাদের জন্য একটা কুইজ আছে, সেটা হচ্ছে এই যে টেবিল ভর্তি খাবার দেখালাম, এটা হচ্ছে একটা ফ্যামিলি প্ল্যাটার। এই প্ল্যাটারটার মূল্য কত সেটা তোমাকে জানাতে হবে। তুমি যদি একেবারে এক্স্যাক্ট প্রাইসটা জানাতে পারো নিচের কমেন্ট বক্সে, অথবা যদি কাছাকাছি কোনো একটা প্রাইস জানাতে পারো নিচের কমেন্ট বক্সে, তাহলে আমাদের টিম তোমাকে খুঁজে বের করবে, অর্থাৎ তুমি হবে বিজয়ী। তোমার কাছে পৌঁছে যাবে এই টেবিল ভর্তি খাবার। শুধু তাই নয়, আরেকটা কিন্তু উপহার আছে। তোমার জয়ে এবার হাসবে এক সুবিধা বঞ্চিত পরিবার। সেটা কিভাবে আমি বলে দিচ্ছি। তুমি বিজয়ী হয়ে যে এই প্ল্যাটারটা পাচ্ছ তোমার পরিবারের জন্য, ঠিক একই প্ল্যাটার চলে যাবে এক সুবিধাবঞ্চিত পরিবারের কাছে। তাই এখনই দেরি না করে কমেন্ট বক্সে লিখো এই প্ল্যাটারের মূল্য কত, এক্স্যাক্ট মূল্য কত, আমাদের টিম তোমাকে খুঁজে বের করবে। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই চোখ রাখো দীপ্ত টেলিভিশনের পর্দায় এবং দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মে। এবার ইফতার হোক সবার সাথে খুশি ভাগ করার ইফতার।